গত কয়েকদিন ধরে আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, উঠে এসেছে একাধিক দুর্নীতির অভিযোগ, উঠে এসেছে নানা জুলুমবাজির অভিযোগ। চলুন আপনাদের আজকে আর একটা নতুন গল্প শোনাই। এবার মর্গের মৃতদেহ নিয়ে তোলাবাজি, সিএনের হাতে বিস্ফোরক তথ্য। সন্দীপ ঘোষের ইউনিয়নের হয়ে তোলাবাজি না করায় রাতারাতি বদলি করে দেওয়া হতো, বদলি করে দেওয়া হয় মনোজ মল্লিককে। আরজিকর হাসপাতালে ডোম এই মনোজ মল্লিক। কিন্তু কিভাবে তোলাবাজি হতো, তোলাবাজির টাকা কার কার কাছে যেত, এইসব নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সিএনের হাতে। সিএনের কাছে মূলত বিস্ফোরক দাবি করেছেন হাসপাতালের ডোম মনোজ মল্লিক। আরো একবার বলবো, সিএনের হাতে সেই বিস্ফোরক তথ্য সামনে এসছে যা খোদ শুনিয়েছেন হাসপাতালের ডোম মনোজ মল্লিক। তিনি কি বলছেন? সন্দীপ ঘোষ অর্থাৎ আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ, যাকে একাধিকবার প্রতিদিন ঘন্টার পর ঘন্টা সিবিআই জেরা করছে, যার বিরুদ্ধে একাধিক দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ সামনে এসছে, এই সন্দীপ ঘোষের ইউনিয়নের হয়ে যদি কাজ না করা হতো, তাহলে তোলাবাজি না করা হতো, কি হতো? রাতারাতি রীতিমতো বদলি করা হতো। এই অভিযোগের কথায় প্রকাশ্যে বলছেন হাসপাতালের ডোম মনোজ মল্লিক। মুখ খুলেছেন তিনি। আরও রয়েছে, মৃতের পরিবারের থেকে প্যাকেজ সিস্টেমে মূলত তোলাবাজি করা হতো। ভাবা যায়, মৃতের পরিবারের থেকে প্যাকেজ সিস্টেমে তোলাবাজি করা হতো বলে অভিযোগ। পোস্টমর্টেম রিপোর্টে জেরক্স কপি দেওয়ার জন্য নেওয়া হতো টাকা। এই সমস্ত টাকা যেত সন্দীপ ঘোষের অফিসে। বিস্ফোরক অভিযোগ করছেন মনোজ মল্লিক। কিছুক্ষণ আগেই বললাম, মনোজ মল্লিক মূলত হচ্ছে হাসপাতালের ডোম। তিনি বলছেন এই সব টাকা যেত সন্দীপ ঘোষের অফিসে। কি বলছেন মনোজ মল্লিক এই ডোম, শুনবো।
গুলো খবর শুনতে পাচ্ছি, যেমন বাড়ির লোকে ফোন নাম্বার নিয়ে ও রাত্রিবেলা কন্ট্যাক্ট করছে বাড়ির লোককে, তাদেরকে ডেকে জেরক্স কপি, হ্যাঁ বডি যাদের মৃতদেহের বাড়ির লোককে মোবাইল নাম্বার ফোন নাম্বার রেখে নেয়, রাখার পর ও পরে আবার ওদের সঙ্গে কন্ট্যাক্ট করে ডিল করে। পোস্টমর্টম রিপোর্ট কপি দিলে কত টাকা নেবে, কত টাকা দেবে, দশ হাজার পাঁচ হাজার পার্টি দেখে নিত। গুয়াহাটি একজন সিভিকও বলেছে আমাকে কি আমি রিপোর্ট পেলাম না, আর বাড়ির লোক রিপোর্ট পেয়ে গেল, রিপোর্টের জন্যে পাঁচ হাজার টাকা নিয়েছে। আমি রিপোর্টের জন্যে চার দিন ধরে ঘুরছি, রিপোর্ট পাচ্ছি না। এটা ভালোই হতো, এখানে নেওয়া হতো। আর ওই অফিসটাকে একদম বাজার বানিয়ে দিয়েছিল। লোকটিকে বডি ভালোভাবে কাজ করে হ্যান্ডওভার করার জন্য একটা প্যাকেজ সিস্টেম, সেই আট দশ হাজার টাকা এরকম নিত, জেরক্স করে সেই বাড়ির লোককে দিত, টাকা নিত। কি মর্গে শুধু টাকা। প্রিন্সিপাল অফিসে।
হাসপাতালের ডো মনোজ মল্লিক তারই বক্তব্য শোনালাম। মূলত যে যে অভিযোগগুলো করছে, কিন্তু আরো রয়েছে। মর্গে তোলাবাজিতে নাকি শিলিগুড়ির যোগ উঠে আসছে। শিলিগুড়ি হাসপাতাল থেকে নিয়ে আসা হয় সন্তোষ মল্লিক নামে এক ব্যক্তিকে। আবার সন্তোষ মল্লিক এই নতুন নাম সামনে আসছে। শিলিগুড়িতে মৃতের পরিবারের থেকে পঁচাত্তর হাজার টাকা তোলা নেওয়ার অভিযোগ ছিল এই সন্তোষ মল্লিকের বিরুদ্ধে। এই সন্তোষকে মূলত আরজিকর হাসপাতালে মর্গের দায়িত্ব দেন সন্দীপ ঘোষ। চাঞ্চল্যকর অভিযোগ মনোজ মল্লিকের, অর্থাৎ মনোজ মল্লিককে তাকে বদলি করে দেওয়া হয়, তার জায়গায় নিয়ে আসা হয় এই সন্তোষ মল্লিক। এখানেও বিস্তর অভিযোগ রয়েছে। শিলিগুড়ি হাসপাতাল থেকে এই সন্তোষ মল্লিক নামে আরো এক নতুন ব্যক্তিকে নিয়ে আসা হয়। নিয়ে এসে তাকেই মূলত মর্গের দায়িত্ব দিয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। মর্গের তোলাবাজিতে শিলিগুড়ি যোগ সন্তোষ মল্লিক, তাকে নিয়ে আসা হয় শিলিগুড়ি হাসপাতাল থেকে। এক্ষেত্রে অভিযোগটা কি শোনাবো?
শিলিগুড়িতে, শিলিগুড়ি মর্গে উনি একটা পিএম রিপোর্ট ছাড়তে পঁচাত্তর হাজার টাকা নিয়েছিলেন বাড়ির লোক থেকে।
আচ্ছা,
সেই অভিযোগ আছে, সেই কমপ্লেন আছে সন্তোষ মল্লিকের নামে। এখান থেকে ওকে সরানো হয়েছিল, তারপর ও শিলিগুড়ি থেকে ট্রান্সফার হয়ে আমাদের আরজি করে জয়েন করেছিল। ইউনিয়নকে বলে, প্রিন্সিপাল স্যারদেরকে এদেরকে বলে একটা মানে কি বড় লোকের হাত ধরে তিনি ও মর্গে চলে এসেছিল। বসানোর জন্যে আমাকে সরাতে হবে, এই জন্যে একদিন মৌখিকভাবে আমার ট্রান্সফার হলো। সন্তোষ মল্লিককে ডেকে, আমার সামনেই ডেকে বলছে যে সন্তোষ দা তুমি কি অফিস চালাতে, এক কথায় মেনে গেল।
মূলত একটার পর একটা অভিযোগ রয়েছে, তালিকায় আরো রয়েছে। প্রিন্সিপাল অফিসে রীতিমতো ইউনিয়ন চালাতেন সন্দীপ ঘোষ। আগেই বলছিলাম ইউনিয়ন তা না করলে তাহলে তার পরিণতি হতো অন্যরকম। এবার প্রিন্সিপাল অফিসে রীতিমতো ইউনিয়ন চালাতেন সন্দীপ ঘোষ, আর সেই ইউনিয়ন মারফত চলতো তোলাবাজির কাজ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি, হতো না, এমনটাই অভিযোগ করছেন মনোজ মল্লিক। মনোজ মল্লিক যিনি ডোম ছিলেন আরজিকর হাসপাতালের, কিন্তু তাকে রাতারাতি বদলি করে দেওয়া হয়, তার জায়গায় সন্তোষ মল্লিককে নিয়ে আসা হয় শিলিগুড়ি থেকে। তিনি বলছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে লাভ তো হতো না, উল্টে পরিণতি আরো ভয়াবহ হতো। শুনুন।
হঠাৎ ওই সন্তোষ মল্লিক, সেই আমাদের ডিপার্টমেন্টে ছিল না, হঠাৎ সে অটপসি ডোম হিসাবে ওইখানে জয়েন করেন। সে অন্য ডিপার্টমেন্ট থেকে মৌখিকভাবে ট্রান্সফার হয়ে আমাদের ডিপার্টমেন্টে। হঠাৎ একদিন বলছেন যে ও সন্তোষ মল্লিক কি ইউনিয়ন প্রিন্সিপাল স্যারের ইউনিয়ন অফিস থেকে খবর এসছে, হ্যাঁ ওদেরকে ডোনেশন দশ হাজার টাকা দিতে হবে। হ্যাঁ, তো আমি বললাম যে আমি আমরা সবাই মিলে ডোনেশন দেব কি কারণে? আমরা কি এইখানে বাজার খুলে রেখেছি, ইনকাম আমাদের বেশি আছে, পার্টি চাঁদা যদি হয় তো সেই চাঁদা আমি একটা স্লিপ কাটুক পার্টির, সেই চাঁদা দেব। প্রিন্সিপাল অফিস থেকে ওদের একটা ইউনিয়ন আছে, ওইখানে টাকা দিলে আমি থাকবো, না দিলে থাকবো না। বলা হয়নি, কথা এইটা এসে গেছিলো।
হাসপাতালের ডো মনোজ মল্লিক, তার একটা নয় একাধিক অভিযোগগুলো মূলত সামনে আসে। এই মুহূর্তে আমি চলে যাওয়ার চেষ্টা করব, আমাদের প্রতিনিধি মফিজুল ইসলাম রয়েছেন আমার সঙ্গে। মফিজুলের থেকে অনেকগুলো বিষয় স্পষ্ট করার চেষ্টা করব। মফিজুল, হাসপাতালের ডো মনোজ মল্লিক তিনি তো বিস্তর, তিনি যে অভিযোগের তালিকাটা তুলে ধরছেন তিনি পরিষ্কার বলছেন এই সন্দীপ ঘোষ একটা ইউনিয়ন চালাতেন, সেখানে তার টাকাগুলো চলে যেত এবং তার ইউনিয়নে যদি কেউ ভাগিদার না হতো তাহলে তার ভাগে রাতারাতি বদলির খাড়া নেমে আসতো। শুধু তাই নয়, এই মনোজ মল্লিককে ট্রান্সফার করে দেওয়ার পর আবার নিয়ে আসা হয়েছিল শিলিগুড়ি থেকে সন্তোষ মল্লিক নামে আরো একজনকে, তাকেই মর্গের দায়িত্ব। এভাবেই কি মর্গের রমরমায় নিজে বিস্তার লাভ করেছিলেন সন্দীপ ঘোষ?
দেখো শর্মিষ্ঠা, একেবারেই মর্গ থেকে কিভাবে দুর্নীতি করে চালাতেন এই সন্দীপ ঘোষ এবং সেখান থেকে কিভাবে তোলাবাজি করা হতো তার বিস্তারিত ব্যাখ্যা আকারে তুলে ধরলেন এই মর্গেরই তৎকালীন ডোম যিনি হচ্ছেন মনোজ মল্লিক। অর্থাৎ দু হাজার একুশ বাইশ সালে আরজিকর মেডিকেল কলেজের ডোম, তিনি দীর্ঘদিন ধরে এই মেডিকেল কলেজের ডোম হিসেবে কর্মরত ছিলেন এই মনোজ মল্লিক। সন্দীপ ঘোষ যখন প্রিন্সিপাল হিসাবে আরজিকর মেডিকেল কলেজের দায়িত্ব নিয়েছেন, তারপর থেকে তার তৈরি করা একটি ইউনিয়ন আরজিকর মেডিকেল কলেজে তোলাবাজি তারা কিন্তু শুরু করে। সেই তোলাবাজিটা যেমন আরজিকর মেডিকেল কলেজের গ্রুপ ডি পদমর্যাদার যারা স্টাফ রয়েছে তাদের কাছ থেকেও ঘুরপথে তোলাবাজি করা, এমনকি এই আরজিকর মেডিকেল কলেজের যে মর্গ রয়েছে সেখানকার যে যে সমস্ত মৃতদেহগুলো আছে সেই মৃতদেহের পরিবারদের কাছ থেকে কিভাবে প্যাকেজ সিস্টেমে তোলাবাজি করা হবে সবটাই কিন্তু এই সন্দীপ ঘোষের মস্তিষ্ক প্রসূত ছিল এবং তার সেই ইউনিয়ন কিন্তু এই আরজিকর মেডিকেল কলেজে এই তোলাবাজির কর্মকাণ্ডটা চালাতেন, যার মানে বিস্তারিতভাবে এই মনোজ মল্লিক তিনি কিন্তু তুলে ধরেন। কিভাবে মনোজ মল্লিক এই র্যাকেটের তোলাবাজি সম্পর্কে তিনি জড়াচ্ছিলেন বা তিনি জড়াতে না চাওয়ার কারণে তাকে ওখান থেকে মৌখিকভাবে বদলি করে দেওয়া হলো রাতারাতি, সেই ব্যাখ্যাটা দিতে গিয়ে মনোজ মল্লিক জানান যে তিনি তার চাকরি জীবনে আরজিকর মেডিকেল কলেজের মর্গের দায়িত্ব ছিলেন, ডোম হিসেবে তিনি কর্মরত ছিলেন। দু হাজার বাইশ সাল তেইশ সাল নাগাদ যখন এই আরজিকর মেডিকেল কলেজের যে পাঁচটি দেহ পরিবারের অনুমতি ছাড়াই, কোনোরকম পোস্টমর্টম ছাড়াই যখন ওয়ার্কশপে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তা সেই খবর সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সন্দীপ ঘোষের ওপর বিভিন্ন মহল থেকে একটা চাপ তৈরি হয়। সেই সময় সন্দীপ ঘোষ একটি কৌশল করেন। কি কৌশল করেন না, তার বিরুদ্ধে ওটা অভিযোগ অন্য ঘাড়ে, অন্য কারো ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য, অন্য কারোর ঘাড়ে বলতে এখানে মনোজ মল্লিক পরিষ্কারভাবে দুটো নাম বলছেন। এক নম্বর হচ্ছেন আরজিকর মেডিকেল কলেজের তৎকালীন প্রফেসর ডক্টর সোমনাথ দাস এবং মর্গের আরও একজন ডোম তিনি হচ্ছে শম্ভু মালিক। এই দুজনের ঘাড়ে পুরো দোষটা চাপানোর জন্য হাতিয়ার হিসাবে মনোজ মল্লিককে ব্যবহার করতে চেয়েছিলেন এই সন্দীপ ঘোষ।
একদমই মফিজুল, তোমায় একটু বিরত করছি, আমি তোমার কাছে দ্রুত ফিরবো, কিন্তু যে দুজনের নাম বলছেন তিনি, মূলত তাদের যে অভিযোগ, যে নামগুলো উঠছে মূলত সোমনাথ, শম্ভু, এদের একটু বক্তব্যগুলো আমরা মূলত শোনাবো। পাঁচটা দেহ অর্ডার ছাড়াই মূলত ওয়ার্কশপ। এবার আপনাদের জানাবো আরো একটি বিষয়, যেখানে দু হাজার তেইশ সালে পাঁচটি মৃতদেহ কোনো অর্ডার ছাড়াই ওয়ার্কশপে পাঠানো হয়েছিল। সেজন্য প্রফেসর ডাক্তার সোমনাথ দাস শম্ভু মালিকের নামে লিখিত অভিযোগ দায়ের করতে বলেছিলেন। বলা হয়েছিল পাঁচটি দেহ ওয়ার্কশপে যাবে, কথা মতো পাঠিয়েও দিয়েছিলাম। ফরেন্সিক ডিপার্টমেন্টের প্রধান ছিল অধ্যাপক প্রবীর চক্রবর্তী। মূলত কি বলা হচ্ছে একবার শুনবো তাদের মুখ থেকে।
মানে কি লিখতে হবে কমপ্লেনে, কি বলেছিল?
মানে ও ওইখানে যে একবার দু হাজার তেইশে ঘটনা ঘটেছিল যে পাঁচটা বডি ওয়ার্কশপের জন্যে গিয়েছিল, সেই বডির পারমিশন উনি দিয়েছিলেন, এইসব বলে অভিযোগ অভিযোগ উঠেছিল কি এইসব বলেও উনি একটা কমপ্লেন লেটার চাইছিলেন, যেহেতু আমি না করে দিয়েছিলাম, কারণ আমি অন্য লোকে, অন্য স্টাফের বা অফিসারদের সঙ্গে কেন লিখতে যাব, তো এটা আমি পারবো না।
মানে
প্রফেসর প্রবীর চক্রবর্তী,
সে কার লোক ছিল?
সে আমাদের ডিপার্টমেন্টে ফরেন্সিক ডিপার্টমেন্টের হেড, এইচওডি স্যার।
আচ্ছা, সে কি সন্দীপ ঘোষের?
হ্যাঁ, সে সন্দীপ ঘোষ ওনাকে পারমিশন দিয়েছিলেন, এবার উনি আমাকে পারমিশন দিলেন, এদেরকে মৌখিকভাবে অর্ডার দিলেন, আমি সেইটা করলাম। পাঁচটা বডি উনি বললেন এই সব বডি ওয়ার্কশপে যাবে, আমি বডি পাঠিয়ে, সেই সময় ডিউটিতে আমি আর শম্ভু মল্লিক, গোপাল মল্লিক তিনজনই ছিলাম। তাতে বললেন কি দেখো তুমি এখানে চাকরি করতে চাও তাহলে আমাদের কথা শুনতে হবে, হ্যাঁ আমাদেরকে মেনে চলতে হবে।
শুনলেন তো, একেবারে বিস্ফোরক অভিযোগ। আমি আরো একবার আমাদের প্রতিনিধির কাছে ফেরার চেষ্টা করবো। মফিজুল রয়েছেন আমাদের সঙ্গে। মফিজুল, আমি পার্লারের প্যাকেজ শুনেছি, মেডিক্লেম বা যে কোনো জীবন বিমার প্যাকেজ শুনেছি, কিন্তু কোনোদিন মৃতদেহ নিয়ে ডেড বডির প্যাকেজ আমার মনে হয় রাজ্যের মানুষ, দেশের মানুষ শুনেছেন কিনা বোধহয় তারা কোশ্মিন কালেও কখনো ভাবিনি। এবং সব থেকে বড় কথা, আমাদের কথা শুনতে হবে, না হলে এই না হলে কি হতো মফিজুল?
দেখো, তাদের কথা না শুনলে চাকরি চলে যাওয়ার হুমকি দেওয়া হতো, তাদের চাকরি খেয়ে নেওয়া হবে বা অন্য জায়গায় বদলি করে দেওয়া হবে, ঠিক যেমনটা মনোজ মল্লিকের ক্ষেত্রেও ঘটেছিল। মনোজ মল্লিক সন্দীপ ঘোষের কথা মতো সোমনাথ দাস বা শম্ভু মালিকের নামে লিখিত অভিযোগ করেনি, যার কারণে রাতারাতিভাবে মনোজ মল্লিককে এই মর্গ থেকে সরিয়ে অ্যানাটমি বিল্ডিংয়ে তাকে পাঠিয়ে দেওয়া হয় এবং সেটা মৌখিকভাবেই কিন্তু এই বদলি করে দেওয়া হয়েছিল এবং তাকে বদলি করে মর্গের দায়িত্ব দেওয়া হয় সন্তোষ মালিক নামে অন্য একজনকে, যে সন্তোষ মালিককে শিলিগুড়ি থেকে আনা হয়েছিল। শিলিগুড়ি থেকে আরজি করে এই সন্তোষ মালিকের আসার রুটটা কিভাবে হলো না, সন্তোষ মালিক কিন্তু শিলিগুড়ির হাসপাতালে মর্গের দায়িত্বে ছিলেন, সেখানেও কিন্তু তিনি পরিবারের কাছ থেকে মৃতদেহ নেওয়া দেওয়ার তুলে দেওয়ার নাম করে পঁচাত্তর হাজার টাকা তোলাবাজি করেছিল বলে সন্তোষ মালিকের বিরুদ্ধে অভিযোগ ছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়। তখন সন্দীপ ঘোষ এই সন্তোষ মালিক মল্লিক মালিক মানে মালিককে তাকে আরজিকর হাসপাতালে নিয়ে আসে, আর এই সন্তোষ মল্লিককেই তারপরেই কিন্তু এই মর্গের দায়িত্ব দেওয়া হয় এই মনোজ মল্লিককে সরিয়ে। এবার সন্তোষ মল্লিক কিভাবে মর্গে তোলাবাজি করছে তার চিত্রটা পরবর্তীকালে স্পষ্ট হয়। সন্দীপ ঘোষের নির্দেশ মোতাবেক এই সন্তোষ মল্লিক আরজিকর মেডিকেল কলেজে প্যাকেজ সিস্টেমে তোলাবাজি করত। প্যাকেজটা কিভাবে করা হতো না, কোনো ব্যক্তির মৃতদেহ যখন এখানে আসতো তখন তার পরিবারের নাম্বার নিয়ে সন্তোষ মল্লিক তাকে ফোন করা হতো, সেই পরিবারের সদস্যদের ফোন করা হতো, ফোন করে তাদের কাছ থেকে টাকা চাওয়া হতো। যদি টাকা দেওয়া হয় তাহলে তাদের বডি আগে পোস্টমর্টম হবে, তাদের বডি ভালোভাবে পোস্টমর্টম করে দ্রুততার সঙ্গে তাদের পোস্টমর্টের পোস্টমর্টমের রিপোর্ট পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে, পোস্টমর্টমের পর তার বডি স্টিচ করা সুন্দরভাবে করা হবে এবং এমনকি বাড়ি থেকে গাড়ি করে মানে মর্গ থেকে গাড়ি করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু মর্গই নেবে। তার জন্য দশ হাজার, বারো হাজার, কারো কাছ থেকে পনেরো হাজার টাকা পুরো সিস্টেমের প্যাকেজ করে নিত এই সন্তোষ মল্লিক। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা পরিবারের কাছ থেকে যাদের মৃতদেহ রয়েছে তাদের কাছ থেকে এইভাবেই তোলাবাজি করেন সন্তোষ মল্লিক এবং তার পুরো টাকার বড় অংশ চলে যেত সন্দীপ ঘোষের অফিসে, যে সন্দীপ ঘোষ আরজিকরের মেডিকেল কলেজের প্রিন্সিপাল। আর অফিসে বসে এই কলেজে একটা ইউনিয়ন চালাতেন সন্দীপ ঘোষ। সেই ইউনিয়নের কি কাজ ছিল না, এই কলেজে যারা নিচু স্তরের স্টাফ রয়েছে তাদের কাছ থেকে বছরে বছরে চাঁদা নিত। এই মনোজ মল্লিকের অভিযোগ যে তার কাছ থেকে সন্দীপ ঘোষ দশ হাজার টাকা চাঁদা চেয়েছিল, দশ হাজার টাকা তাকে দিতে হবে, না হলে তিনি এই কলেজে কাজ করতে পারবেন না। তার পক্ষে সেই টাকা দেওয়া সেই মুহূর্তে অসম্ভব ছিল, তিনি দিতে পারেননি, যার কারণে তার উপর শাস্তির খাড়া নেমে আসে। এক নম্বর হচ্ছে মনোজ মল্লিক সন্দীপ ঘোষের কথা মতো প্রফেসর সোমনাথ দাস বা শম্ভু মল্লিকের নামে লিখিত অভিযোগ করেনি, যেটা ওয়ার্কশপের ক্ষেত্রে পাঁচটা বডি পাঠানোর যে খবরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে তোলপাড় হয়েছিল সেই অভিযোগ ঘোরানোর যে চেষ্টা সন্দীপ ঘোষ করেছিল তাতে সায় দেয়নি মনোজ মল্লিক, যার কারণে তার উপর শাস্তির খাড়া নেমে আসে। দু নম্বর কারণ হচ্ছে তিনি মর্গ থেকে তোলাবাজি করতে রাজি হয়নি। তিন নম্বর কারণ হচ্ছে সন্দীপ ঘোষের ইউনিয়নে তিনি কোনো চাঁদা দিতে রাজি হয়নি, যে কারণে মনোজ মল্লিককে রাতারাতি মৌখিকভাবে মর্গ থেকে সরিয়ে বদলি করে দেওয়া হয়। আর সেই জায়গায় সন্তোষ মল্লিককে কিন্তু দায়িত্ব দিয়ে লাগাতারভাবে এই তোলাবাজি সেখানে কিন্তু করা হচ্ছে। ফলে সন্তোষ মল্লিক এখন আরজিকর
একদমই তাই, একেবারে একেবারে মফিজুল, এখানেই হচ্ছে বিপত্তি। কারণ এই যে আজ কথা বলছেন মনোজ মল্লিক, তিনি সন্দীপ ঘোষের এগেনস্টে যে অভিযোগগুলো আনছেন তিনি কোনোটাতে সায় দেননি মর্গের এই তোলাবাজিতে, কিন্তু তার জায়গা আনা হলো কাকে? সন্তোষ মল্লিককে। সন্তোষ মল্লিক, তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি রীতিমতো এই মর্গের দুর্নীতিতে যথেষ্ট সক্রিয় হয়ে গিয়েছিলেন। সবটাই শোনাবো কি বলেছেন তিনি। মর্গের তোলাবাজিতে উঠে আসছে শিলিগুড়ি যোগ, নিয়ে আসা হচ্ছিল শিলিগুড়ি হাসপাতাল থেকে সন্তোষ মল্লিক নামে এক ব্যক্তিকে, তার সঙ্গে যোগাযোগ করেছিলাম। এই সন্তোষ মল্লিক কিভাবে তিনি গোটা বিষয়, তিনি রীতিমতো রপ্ত হয়েছিলেন গোটা বিষয়, তার প্রতিক্রিয়া আগে শোনাই।
আমি সরকারি কর্মচারী, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবার আমার অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছেন এমএসভিপি স্যার।
হ্যাঁ।
তো এমএসভিপি স্যারের কাছে আপনাকে পারমিশন নিতে হবে, তারপরে আমি আমার প্রতিক্রিয়াটা আপনাকে দিতে পারবো। আরে বাবা, তো আপনি পরিচয় দিলেন, আমিও বললাম হ্যাঁ। এবার আমার অ্যাপয়েন্টিং অথরিটি যিনি আছেন ওনার পারমিশন আমি কাকে কি দিয়েছি সেটা প্লিজ আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার এমএসভিপি স্যারের কাছ থেকে অ্যাপয়েন্টিং অথরিটি এমএসভিপি ওনার কাছে পারমিশন নিয়ে আসেন, তাহলে আমি আপনাকে যা জিজ্ঞাসা করবেন বলতে পারবো, আদারওয়াইজ আমি পারলাম না।
তখন তো তাতে তো কোনো সমস্যা হয়নি। আপনার বিরুদ্ধে শুনুন, আপনার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, আর আপনার প্রতিক্রিয়া নিতে গেলে আবার এমএসবিপির এমএসবিপির পারমিশন নিতে হবে।
আমি কিন্তু দুঃখিত। তাহলে তাহলে ভাই আমি রাখলাম। আমার অ্যাপয়েন্টিং অথরিটি যদি পারমিশন দেয় আপনাকে, আমি নিশ্চয়ই আমার প্রতিক্রিয়া দেবো আপনাকে।
আমরা শুনলাম তিনি প্রতিক্রিয়া দিতে রীতিমতো বেশ অসন্তোষ প্রকাশ করলেন। মফিজুলের কাছে যাওয়ার চেষ্টা করবো। মফিজুল, একটা বিষয় কিন্তু ক্রমশ পরিষ্কার হচ্ছে, এই মনোজ মল্লিক তৎকালীন ডোম, তিনি গোটা বিষয় নারাজ ছিলেন এই সমস্ত ইউনিয়ন চালাতে, তোলাবাজিতে ভাগ নিতে, সে জায়গা সেখানে আনা হলো এই সন্তোষ মল্লিককে। সন্তোষ মল্লিক আস্তে আস্তে তিনি গোটা বিষয় হাত পাকালেন এবং প্রশ্ন উঠছে যে তোলাবাজি টাকা তোলা হতো, এই টাকা মূলত কোথায় যেত?
দেখা সেটা মনোজ মল্লিকের বক্তব্য যে এই টাকার অধিকাংশ টাকাই যেত সন্দীপ ঘোষের অফিসে, যে অফিসে বসে যে ইউনিয়ন আরজিকর মেডিকেল কলেজে সন্দীপ ঘোষ চালাতেন সেই ইউনিয়নের কাছেই গিয়ে কিন্তু টাকাটা জমা হতো। ফলে সেই টাকা শুধু সন্দীপ ঘোষের ইউনিয়নে যখন জমা হচ্ছে তাহলে সেই টাকা আর কারা কারা ভাগ পেত বা সেই টাকা আর কোথায় কোথায় যেত, স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তাহলে সন্দীপ ঘোষের যে র্যাকেট আরজিকর মেডিকেল কলেজে তার নেতৃত্বে চলতো, সেই র্যাকেটটাই যে এখানে বিভিন্ন অংশ থেকে মর্গ থেকে যে তোলাবাজি করতো সেটা কিন্তু স্পষ্ট এই মনোজ মল্লিকের কথাতে। এবং সেই টাকার ভাগ যে শুধু সন্দীপ ঘোষ একা পেতেন এমনটা নয়, তার র্যাকেটে থাকা, তার ইউনিয়নে থাকা একাধিক ব্যক্তি কিন্তু সেই টাকার অংশ তারা ভাগ পেয়েছেন বলেই কিন্তু তারা জানতে পেরেছিলেন মনোজ মল্লিকের কথা অনুযায়ী। ফলে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আর কারা কারা রয়েছেন সেই র্যাকেটে, স্বাভাবিকভাবেই সেটা সামনে আনা প্রয়োজন রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গা থেকে সেই বিষয়টি সামনে আনার দাবিও উঠেছে। তবে তুমি সন্তোষ মল্লিকের বক্তব্য শোনালে, যার বিরুদ্ধে মনোজ মল্লিক সরাসরি তোলাবাজির অভিযোগ তুলেছেন, যে সন্তোষ মল্লিক প্যাকেজ সিস্টেমে বিভিন্ন মৃতদেহের পরিবারের সঙ্গে রাতের অন্ধকারে ফোন করে যোগাযোগ করে বিভিন্ন প্যাকেজের মাধ্যমে টোকা তোলা তুলতেন, সেই সন্তোষ মল্লিকের সঙ্গে আমি নিজে যখন যোগাযোগ করি যে তার বিরুদ্ধে তোলাবাজির এত অভিযোগ, তার কি প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়া নিতে গেলে তিনি আমাকে পরিষ্কারভাবে জানান যে তাকে নাকি নিয়োগ করেছে হাসপাতালের এমএসভিপি, ফলে এমএসভিপির অনুমতি নিয়ে তার কাছে যেতে হবে। যদি এমএসভিপি আমাকে অনুমতি দেন তার প্রতিক্রিয়া নিতে, তাহলে তিনি নাকি প্রতিক্রিয়া দেবেন। এখানে প্রশ্ন উঠছে, তাহলে কি এমএসভিপি তিনি এই সন্তোষ মল্লিককে অনুমতি দিয়েছিলেন যে তিনি মর্গে বসে তোলাবাজি করুন? তাহলে তার তোলাবাজি, তার বিরুদ্ধে ওটা তোলাবাজির অভিযোগের প্রতিক্রিয়া নিতে আমাকে এমএসভিপির পারমিশন নিতে হবে? এই প্রশ্নের কোনো জবাব কিন্তু সন্তোষ মল্লিক তিনি কিন্তু দেননি। অর্থাৎ তার বিরুদ্ধে তোলা ওঠা অভিযোগ তিনি এড়িয়ে যাওয়ার কারণে এমএসভিপির ওপর দায় চাপিয়ে তিনি কিন্তু ফোন সেদিন কেটে দিয়েছিলেন। এবং আমার এখান থেকে বক্তব্য উঠছে, তাহলে এমএসভিপির নাম করে সন্তোষ মল্লিক কিভাবে এই সমস্ত অভিযোগ এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন? এমএসভিপি কি তাকে অনুমতি দিয়েছিলেন যে তাকে এখানে তোলাবাজি করতে হবে, বা তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ নিয়ে তাকে কোনো প্রতিক্রিয়া জানতে চাইলে এমএসভিপির অনুমতি নিতে হবে? তার প্রতিক্রিয়া কিন্তু আজ পর্যন্ত পাওয়া যায়নি। শর্মিষ্ঠা,
মফিজুল, এখান থেকেই কি একেবারে সোজা কথা এটাই বলা যায় যে মর্গে রীতিমতো টাকার খেলা চলতো?
স্বাভাবিকভাবে এই কথা অনুযায়ী তাই দাঁড়াচ্ছে। এখানে প্রত্যেকটা মৃতদেহের কাছ থেকে টাকা তোলা হতো, তার পরিবারের কাছ থেকে টাকা তোলা হতো, প্যাকেজ সিস্টেমে টাকা তোলা হতো, পোস্টমর্টম আগে করে লাইনের আগে করিয়ে দেওয়ার জন্য আলাদা টাকা, পোস্টমর্টমের পোস্টমর্টমের রিপোর্ট জেরক্স কপি হাতে তুলে দেবে তার জন্য আলাদা টাকা, পোস্টমর্টম হয়ে যাওয়ার পর সেটা স্টিচ করে দেওয়ার জন্য আলাদা টাকা, বা মর্গ থেকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য গাড়ি ভাড়া বাবদ আলাদা টাকা। ফলে পুরো সিস্টেমটাই প্যাকেজ সিস্টেমে কিন্তু তোলা হতো। যারা রাজি হতো না তাদের ক্ষেত্রে কি হতো, তাদের ক্ষেত্রে পোস্টমর্টম করে রেখে দেওয়া হতো, পোস্টমর্টম করতে দেরি দেরি করা হতো, পোস্টমর্টমের রিপোর্ট পেতে চরম হয়রানির শিকার হতেন পরিবাররা। ফলে এইরকমভাবেই কিন্তু যারা টাকা দিতে রাজি হতেন তাদের জন্য মর্গ একরকমভাবে কাজ করতো, যারা টাকা দিতে রাজি হতো না বা প্যাকেজ সিস্টেমে যেতে রাজি হতো না তাদেরকে চরম হয়রানির শিকার হতে হতো এই মর্গে এসে।
শর্মিষ্ঠা।
বেশ, একেবারে মফিজুল, আপাতভাবে তোমায় ধন্যবাদ জানাবো। সঙ্গে ছিলেন সরাসরি আমাদের সঙ্গে মফিজুল ইসলাম। মর্গে তোলাবাজিতে শিলিগুড়ির যোগ উঠে আসছে এবং বলা হচ্ছে সন্তোষ মল্লিক নামে এক ব্যক্তিকে নিয়ে আসা হয়। এই সন্তোষকে আরজিকর হাসপাতালে মর্গের দায়িত্ব দেন সন্দীপ ঘোষ। চাঞ্চল্যকর অভিযোগ করছেন তৎকালীন মনোজ মল্লিক। কারণ এই মনোজ মল্লিক যিনি মর্গের মৃতদেহ নিয়ে তোলাবাজিতে আপত্তি জানিয়েছিলেন না, একটাই বক্তব্য ছিল তার। এবং শুধু তাই নয়, একটা প্রিন্সিপাল অফিসে ইউনিয়ন চালাতেন এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, অভিযোগ সন্দীপ ঘোষ। দিনের পর দিন তিনি সেই ইউনিয়ন চালাতেন, ইউনিয়ন মারফত তোলাবাজি চলতো, ভাবা যায়। এবং মর্গে বিভিন্ন বেওয়ারিশ লাশগুলোকে সেগুলোকে ওয়ার্কশপে পাঠিয়ে দেওয়া হতো, কি না হতো, মর্গে চলতো টাকার খেলা। চিকিৎসক অরিন্দম বিশ্বাস রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে, মাফ করবেন, আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন আমাদের সঙ্গে। অরিন্দম দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে অভিযোগগুলো আসছে একটার পর একটা, কি হতো না মর্গে শুধুই চলতো টাকার খেলা।
দেখুন, আমরা না অনেককে বলি যে মাল্টি ডাইমেনশনাল অ্যাক্টিভিটি, লেখাপড়া, খেলাধুলো, স্পোর্টস থেকে শুরু করে মাল্টি ডাইমেনশনাল অ্যাক্টিভিটি।
হুম
আজকে কি কদর্য দেখুন, একজন ডাক্তার যিনি হচ্ছেন কি principal of a particular college, সেটা হচ্ছে আরজিকর, সন্দীপ ঘোষ নামটা বলে দিচ্ছি, তার মাল্টি ডাইমেনশনাল অ্যাক্টিভিটিস, মার্ডার করছে, খুন করছে, ধর্ষণ করছে যারা, তাদেরকে আজকে এভিডেন্স কি করে লোপাট করতে হয় তার জন্য একটা ঘৃণ্য চক্রান্ত। এবার ডেড বডি ডেপুটি সুপারের যে স্টেটমেন্ট আমি সেদিন শুনেছিলাম, সেদিন আমি ওনার সাথে ছিলামও, কি বিভৎস ঘটনা যে ডেড বডি পর্যন্ত, বর্জ্য পদার্থ পর্যন্ত থেকে শুরু করে সমস্ত জায়গায় একটা মাফিয়া চক্র, এই মাফিয়া চক্রটা একটা একটা সিন্ডিকেট চালাতো।
হুম
আজকে আমি দেখছি গতকালকে এতদিন ধরে দুর্নীতি নিয়ে নানা রকম অভিযোগ ছিল, ডাক্তাররা পর্যন্ত আজকে সিবিআই অফিসে গিয়ে বলছে দুর্নীতির বিরুদ্ধে, কি দুর্নীতি, এবং তো আরজিকর নিয়ে বললোই যে আজকে দুর্নীতি পর্যন্ত নিয়ে আজকে ওরা গতকালকে নাকি মেমোরান্ডাম একটা দিয়েছে। অতএব এই ক্ষেত্রে আমি মনে করি যে আজকে রাস্তাঘাটে চতুর্দিকে সুপ্রিম কোর্টের গাইডলাইন থেকে শুরু করে হাইকোর্টের গাইডলাইন থেকে শুরু করে যে আরজিকরের যে মার্ডারটা কিভাবে প্ল্যান্ড ওয়াইজ তারা আজকে যে কিভাবে এভিডেন্সকে ড্যামেজ করেছে, ডিস্ট্রয় করেছে এবং লস্ট করেছে, এই চক্রান্তের পিছনে যে root of all evils without any hesitation আমি বলছি এই সন্দীপ ঘোষ।
হুম
আর তার পরবর্তীকালে যে মাফিয়া চক্র চালাচ্ছে শুধু আর্ন করার জন্য, কারণ ন তারিখে আরজিকর হসপিটালের ডাক্তাররা আমাকে ক্যাটাগরিক্যালি বলেছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমস্ত টাকা নিচ্ছেন এই সন্দীপ ঘোষ, আর বাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট বলতে পারেন হাই কমান্ড।
হুম একদম হুম
এখন হাই কমান্ড কি রাস্তাঘাটে পথে ঘাটে সব জায়গায় জিজ্ঞাসা করুন তারা।
একদমই। আর এখানে অনেকগুলো প্রশ্ন উঠছে যে এই যে মর্গে তোলাবাজি কিভাবে সেটা দিনের পর দিন চালিয়ে যেতেন। ধন্যবাদ জানাই, অরিন্দম আচার্য ছিলেন আমাদের সঙ্গে। চিকিৎসক অরিন্দম বিশ্বাস রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে। ডক্টর বিশ্বাস, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই যে প্রিন্সিপাল অফিসে রীতিমতো একটা ইউনিয়ন চালাতেন সন্দীপ ঘোষ, কি না হতো, একটার পর একটা অভিযোগ করছেন এই মনোজ মল্লিক। কিন্তু বিষয় হচ্ছে এত দূর তিনি গেলেন কি করে?
দেখুন, একটা কথা স্পষ্ট, এটা কি ইউনিয়ন বলবো না, ইউনিয়ন টার্মটাকে অপমান করা হয়। এটা বলুন একটা র্যাকেট চালা, একটা করাপ্টেড ফিগার সন্দীপ ঘোষ, তাকে এতদিন কে বসিয়েছিল, কেন বসিয়েছিল সেটা তদন্ত হওয়া দরকার।
হুম
এবং ঘটনা হচ্ছে সিবিআই বারবার তদন্ত করে নিশ্চয়ই কিছু ইনফরমেশন পাচ্ছে, আমি বিশ্বাস করি। কিন্তু এই মানুষটা দুটো হাত দুটো পা, তার মাথাটায় কে ছিল, পেছনে কে ছিল, সেটা বার করা দরকার। সন্দীপ ঘোষের একার পক্ষে চালানো সম্ভব নয়।
হুম
কোন রাজনৈতিক দলের মদত ছাড়া এইরকম ভাবে র্যাকেট চালানো, ওটা কি ইউনিয়ন বলে অপমান করা উচিত হবে না? ইউনিয়নের মানেটা অনেক বড় একটা মানে। তো সেইখানে এই র্যাকেটটা, এই র্যাকেটিয়ার্স গুলো কে কে ছিল, সন্দীপ ঘোষ কে কে মদত করেছিল? একটা মানুষের মৃত্যু হওয়ার পরেও একটা বডি নিয়ে যদি টাকার খেলা হয়, এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না।
হুম
একটা মৃত্যু কঙ্কালগুলোকে বার করে আনছে, আলমারির থেকে যত কঙ্কাল আসছে এবার বেরোচ্ছে, এইটা নিয়েও সিবিআই তদন্ত করুক, যাতে বাকি হাসপাতালগুলো ঠিক হয়ে যায়। এই একটা আরজিকর নিয়ে আছি, বাকি হাসপাতালে কি হচ্ছে সেটা আমরা জানি না।
হুম
ভর্তির নামে হয়তো টাকা টাকা লুণ্ঠন হচ্ছে। সেই জায়গায় সন্দীপ ঘোষ একটা করাপ্টেড ফিগার বোঝা গেছে, কিন্তু একা সন্দীপ ঘোষের পক্ষে করা সম্ভব নয়।
একদম হুম
এই পুরো র্যাকেটটা এবার বেরোয়, এবার সিবিআই নিয়ে তদন্তটা করুক, মার্ডার কেসের তদন্ত করুক।
একদমই তাই। আর সেই অভিযোগটাই সামনে আসছে যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কাউ প্রতিবাদ করলে রাতারাতি বদলি করে দেওয়া হতো। অনেক ধন্যবাদ জানাবো অরিন্দম বাবু সময় দেওয়ার জন্য। এদিকে আজকে তৎকালীন ডোম মনোজ মল্লিক তিনি যখন একটার পর একটা বিস্ফোরক অভিযোগ, কি না অভিযোগের তালিকায় ছিল, কিন্তু আমি একটু ফ্ল্যাশব্যাকে যাব। পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট মূলত ডেড ডেড বডির এই প্যাকেজ সিস্টেমের কথা, একাধিক মর্গের দুর্নীতির কথা সিএনএর মুখোমুখি হয়ে জানিয়েছিলেন তৎকালীন হেড ক্লার্ক তারক চট্টোপাধ্যায়। অভিযোগটা শুনবো।
ওখানে পোস্টমর্টেম যেহেতু হয়, ওখানে আপনার হয় কি, এই এই যে মানে সন্তোষ মল্লিক, যার কথা বললাম আপনাকে প্রথমেই বললাম, ডেজিগনেশনটাও বলেছি, তো এ ওখানে বসে, ও যখনই আমাদের এই মর্গের আন্ডারে আপনার কলকাতা পুলিশের বেশ কিছু থানা আছে, বেঙ্গল পুলিশের বেশ কিছু থানা আছে, দুটো জিআরপি আছে, দমদম জিআরপি, চিতপুর জিআরপি। এই যে বডিগুলো আনন্যাচারাল ডেথ যে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়, সুরথাল এবং ইনকোয়েস্ট পেপার আসার সঙ্গে সঙ্গে ও লোকের মানে চেহারা দেখে ও ধরে নেয়, হ্যাঁ, যে ও তো মানে নটোরিয়াস, মানে সন্দীপ ঘোষকে এখানে রিক্রুট করেছেন একদম, ওই ওই জন্যেই এখানে এসছে। তো যাতে ওই ওইরকম ধরনের লোককে দেখে প্রথমেই ও প্যাকেজ তৈরি করে নেয়। ধরুন একটা গরিব মানুষ হয়তো সকালে এসছে, কিন্তু ওরা কেউ কোনো বডি হয়তো দশ নম্বর বডিটা সবার লাস্টে এসছে, তাকে প্যাকেজ করে নিল যে এত টাকা লাগবে, আট হাজার দশ হাজার, তার নিচে কথা বলে না।
বা বারো হাজার, তার নিচে কথা বলে না। যে যেরকম তাকে সেরকম একদম গাড়ি থেকে বুক করে যে কাঁচের গাড়ি আমি দেবো। তার বাড়ি যদি দূরে হয় ওই গাড়িওয়ালার সঙ্গে কথা বলে, যা গাড়ি ভাড়া অ্যাকচুয়ালি ডবল ওকে দিতে হয় পার্টিকে, ও ড্রাইভারের সঙ্গে কমিশন নিয়ে না, স্টিচ করতে হবে, ওয়াশ করতে হবে, এইসব বলে টলে ওই প্যাকেজ তৈরি করে। তার বডি সবার আগে, একটা নিরীহ গোবেচারা গরিবের বডি সবার পরে যায়। এই হলো প্যাকেজ। এছাড়াও ধরুন বিফোর the postmortem কেউ এসে হলো ডেড বডিটা দেখতে চাইছে, দেখার জন্য ওকে হাজার টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিতে হবে। কেউ হয়তো সেদিন পোস্টমর্টেম নেই, একটা দুটো বডি, কিন্তু সাধারণ গরিব মানুষ, এরমও হয় অনেক সময়, তাদেরকে বাধ্য করা হয় টাকা দেওয়ার জন্যে। ডিসেকশন বডিটাকে স্টিচ না করে ওই কাটা বডিটাকে দেখিয়ে চাওয়া হয় টাকা। এই সন্তোষ মল্লিক এই কীর্তি করে। এবং ওখানে অন্য যারা ডোম আছে তারা কিন্তু এর সঙ্গে যুক্ত নয়, তারা এগুলো করে না, তারা তারা চুপ করে বসে থাকে, তাদেরকে দমিয়ে রেখে দিয়েছে, তারা ভয়ে কোনো কথা বলতে পারে না। এবং তাদেরকে কথায় কথায় বলে আমি প্রিন্সিপালের লোক, তোদেরকে ট্রান্সফার করে দেবো, তাদেরকে বাধ্য করে। এছাড়াও ধরুন ওই মর্নাস রুমের কথাটা আপনাকে বললাম, কাঁচের গাড়ি ভাড়া, ওখানেও এরকম কীর্তি করে, ডবল ভাড়া করে। এই সমস্ত নেক্সাসও একটা মর্গের ভেতরে তৈরি করে রেখে দিয়েছে।
আরজিকরের তৎকালীন হেড ক্লার্ক তারক চট্টোপাধ্যায় অভিযোগের প্রেক্ষিতে মূলত আমরা তড়িঘড়ি পৌঁছে গিয়েছিলাম মনোজ মল্লিক, তার মুখেও একটার পর একটা একই অভিযোগ, একাধিক মর্গে চলতো শুধু টাকার খেলা। সবদিকে আমাদের নজর থাকছে, সঙ্গে আর গুরুত্বপূর্ণ খবর আপাতত এই পর্যন্ত সঙ্গে থাকুন।